প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটি একটি টিন সেট বাড়ি, একটি রুম দিয়ে করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন 12 ফিট বাই 11 ফিট করা হয়েছে। তো বর্তমান সময়ে এই ধরনের একটি রুম করতে আপনাদের কত টাকা খরচা হবে এবং কী কী মালামাল লাগবে অবশ্যই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। তো দেখুন, আমরা কিন্তু গাঁথনিগুলো অলরেডি 7 ফুটে নিয়ে নিয়েছি এবং 7 ফুট যে লিংটনগুলো আছে আমরা কিন্তু ঢালাই করেছি। তো লিংটনগুলো কিন্তু আমরা 7 ফুটের যে ঢালাই করি, এগুলো কিন্তু 6 ইঞ্চি বাই 4.5 ইঞ্চি করে ঢালাই করা হয়। বাইরে কিন্তু কুবলা থাকে 1.5 ইঞ্চি করে এবং ভিতরে প্লাস থাকে, এর জন্য কিন্তু 4.5 ইঞ্চি হয় পাশে এবং খাড়া হয় 6 ইঞ্চি। তো দেখেন, এখানে পিলার লিংটনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে কিন্তু ঢালাই করা হয়েছে। পিলারগুলো কিন্তু 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি করে ঢালাই করা হয়েছে এবং 1.5 ইঞ্চি করে বাইরে বিট আছে এবং ভিতরে কিন্তু প্লাস থাকবে। দেখেন, বাইরে কিন্তু বিট দেওয়া হয়েছে 1.5 ইঞ্চি করে। তো আসলে খুবই সুন্দর করে কিন্তু করা হয়েছে। তো বর্তমান সময়ে এক রুম দিয়ে এভাবে আপনারা যদি করতে চান তাহলে মিস্ত্রি মজুরি সহ এবং টিন, কাঠ, বাঁশ সব কিছু মিলিয়ে, মানে সব কিছু মিলিয়ে এই ধরনের একটি রুম করতে, একটা রুম করতে আপনাদের প্রায় 70 থেকে 75 হাজার টাকার মতো লাগতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন আমরা কীভাবে গাঁথনিগুলো করে নিচ্ছি এবং কলমগুলো কীভাবে ঢালাই করে নিচ্ছি। তো এটা সর্বপ্রথম কিন্তু আমরা বেসগুলোতে ঢালাই করেছিলাম, কিন্তু 2.5 ফিট বাই 2.5 ফিট বেসগুলো ঢালাই করেছি এবং 6 ইঞ্চি পরিমাণে ঢালাই করেছি বেজে। এবং কলমগুলোতে দেখতেছেন সবগুলো কিন্তু খুবই সুন্দর করে আমরা ঢালাই করে নিচ্ছি। এবং যে ভিতরটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি দরজা রাখা হয়েছে এবং রুমে কিন্তু দুইটি জানালা ব্যবহার করা হয়েছে দুই কর্নারে। দেখতে পাচ্ছেন দুইটি জানালা কিন্তু 3.5 ফিট বাই 3 ফিট করে কিন্তু রাখা হয়েছে, খুবই সুন্দর করে দেখেন। আসলে যে ভিতরে যে পিলারগুলো এগুলো কিন্তু প্লাস করা হয়েছে এবং যে লিংটনগুলো ভিতরে কিন্তু প্লাস করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে। কিন্তু বাইরে কিন্তু পিলারগুলো 1.5 ইঞ্চি কুবলা থাকবে। বর্তমান সময়ে এই ধরনের একটি বাড়ি আপনারা এক রুম দিয়ে করতে গেলে আপনাদের 70 থেকে 75 হাজার টাকার মতো খরচা হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।